নারীর সশক্তিকরণ নিয়ে কত কথা হয়, আলোচনা হয়, কত পরিকল্পনা হয়, সেমিনার হয়, বাস্তবে তার প্রতিফলন কতটুকু জানি না। অনেক কিছু না পেয়েও মানুষ কিভাবে ভালো থাকতে পারেন, কিভাবে হেসে উঠতে পারেন, তার জন্যে এই ভিডিওটি যথেষ্ট, খুব বেশি বড় নয়। আমি অনুরোধ করব আসুন আমরা দেখি, তারপর আমরা ভাববো এই ভিডিওটি নিয়ে আমাদের কি ভাবনা রয়েছে। এই মুহূর্তে আমি baghila বলে একটি স্টেশন, এই স্টেশনে দেখা হয়ে গেল এক মাসিমার সঙ্গে।
হুম হুম হুম
মাসিমা, আপনি কি এই অঞ্চলের বাসিন্দা?
হ্যাঁ,
আচ্ছা, কত বছর ধরে আমি যা দেখতে পাচ্ছি আপনার এই পেশা কত বছর ধরে করছেন?
অনেক অনেক। এটা এটা ধরো পনেরো বছর ধরে।
আপনার কোথায় ফেরি করতে হয়?
আগে আমরা মেমারিতে থাকতাম, এখানে আমাদের জায়গা কিনে ঘর করেছি,
হুম, আচ্ছা,
বুঝলে।
আর আপনার পরিবার পরিজন বলতে সবাই আছে?
পরিবার সবই আছে, সব দু ছেলে আছে, দু মেয়ে আছে, নাতি নাতনি আছে, সব আছে।
আপনার বয়স এখন আনুমানিক কত?
পঞ্চান্ন।
পঞ্চান্ন বছর। কোনো শারীরিক সমস্যা, মানে প্রেশার, সুগার এই জাতীয় কিছু নেই?
ওসব আমার কিছু নেই, না না, ওসব কিছু নেই।
তা আমাদের ধরুন কেন্দ্রীয় সরকার তো বটেই, রাজ্য সরকারের পক্ষ থেকেও আপনার মতো যারা প্রবীণা রয়েছেন তাদের জন্য বিভিন্ন রকম স্কিম রয়েছে, সুযোগ সুবিধা।
হুম হুম বেরিয়েছে।
কোনো কোনো স্কিমের কি অন্তর্ভুক্ত আপনি করেছেন, অ্যাপ্লাই করেছেন?
ওইসব পাইনি তো আমি। এই যে আমি বেকার ভাতার কাগজ ভরেছি, বেরোয়নি এখনো, বুঝলে।
মানে এই যে বৃদ্ধা ভাতা বা বিধবা ভাতা, সেগুলো?
হ্যাঁ, ওটাই তো ওইটাই তো পাইনি। কাগজ ভরেছি কিন্তু পাইনি, এখন বেরোয়নি।
হ্যাঁ, আপনার আপনার কোন ব্লক বললেন?
এই তো baghila পঞ্চায়েত
baghila পঞ্চায়েত। আর ব্লক বলতে পারেন আপনার?
ব্লক, আর ওই মেমারি তো আমাদের সব থানা মানা সব মেমারি।
আপনি baghila পঞ্চায়েতে জমা দিয়েছেন কাগজপত্র?
হ্যাঁ, ওপারে দিয়েছিলাম দুর্গাতলা।
আচ্ছা, এবার একটু বলুন, মানে দৈনিক দিন গুজরান কেমন কি, মানে কেনার পরে, মালপত্রগুলো কেনার পরে, যে প্লাস্টিকের নানান সরঞ্জাম কেনার পরে কেমন কি দেখতে পান আসার লাভের মুখ
হ্যাঁ, ওই তিন হুম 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 ওই আড়াইশো তিনশো।
প্রতিদিন?
হুম, প্রত্যেক দিন বেরোয় না, বেরোয় দুদিন একদিনের পর পর বেরোয়।
মানে আচ্ছা
এই রোদ যা, এই রোদে অত বেরোতে পারি না, বুঝলে।
আচ্ছা আচ্ছা, আপনাকে ধরুন আজকে যারা দেখছেন তাদের জন্য কিছু কথা কি আপনি জানাবেন যেটা বলতে ইচ্ছে করে?
হুম
মনে করুন অনেক লোক আপনাকে দেখবেন, হ্যাঁ, আপনার সাথে কথা বললাম, আপনার কথাই তারা মনোযোগ দিয়ে শুনছেন, তাদের জন্য কোনো কথা যদি আমাদেরকে বলেন।
হুম হ্যাঁ হ্যাঁ, কী বলবে, কিছুই বলার নাই আমার।
কিছুই বলার নেই?
না, আমার কিছু বলার না না
কোনো ক্ষোভ? আপনি যে ধরুন এত সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও কেউ কেউ পাচ্ছেন, আপনি পাচ্ছেন না, হ্যাঁ পান না, তার জন্য কোনো ক্ষোভ?
না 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 না, আমি পাই না তো। এই ছ ছ সাত আট মাস হবে আমার কাগজেই বেরোয়নি এখন।
হুম, জমা দিয়েছেন।
হ্যাঁ, দিয়েছি।
বুঝলেন? অনেকে পাচ্ছে এখন। আমারই আমার জিরা মহুলি।
আপনার নামটা যদি বলেন। জিরা মহুলি। এই হ্যাঁ হ্যাঁ, ওনার সাথে কথা হলো।
হুম হুম এই যে বালতি গামলার সব ব্যবসা করি। হুম
তো এটা একটা খণ্ডচিত্র বলতে পারেন আপনি।
হুম
যারা অনুসন্ধানী তারা হয়তো খোঁজ করবেন এই baghila কোথায়, কি, কেন।
হুম হুম হুম
তো এটা যদি সার্বিক চিত্র হয় তাহলে তো নিশ্চয়ই দুঃখের যে একজন মানুষ যিনি যার কিনা প্রাপ্য রয়েছে, যার কিনা পাওয়ার কথা, তিনি যদি না পান তাহলে তো সেটা দুঃখেরই অবশ্যই।
হ্যাঁ, কথা। হ্যাঁ, দুঃখেরই তো।
আর আমি আশা করছি আপনাদের সবার বক্তব্যের মাধ্যমে এ বার্তা পৌঁছে যাক। এবং মাসিমা আপনাকে অনেক ধন্যবাদ। আপনার যদি আপনার কথা পৌঁছে যায় তাহলে ভাববো যে এই ভিডিওটির কোনো সার্থকতা রয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ, নমস্কার।